আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেনে। তো আজকে আমি তৈরি করব ছোলা বুট ভুনা প্রায় 25 থেকে 30 জনের জন্য। আর এই ছোলা বুট ভুনা গরমে কিভাবে 10 থেকে 12 ঘন্টা ভালো রাখা যায় সেরকম টিপস থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি 4 পাউন্ড নিয়েছি ছোলা বুট, আর এই বুটগুলোকে আমি ভালো করে ক্লিন করে 5 থেকে 6 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো একদম ডাবল হয়ে গিয়েছে। তো আমি একটা প্যানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি এখানে 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো, তো তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর পানি যতটুকু লাগবে সিদ্ধ করতে। তো আমি এরকম পর্যায়ে এরকম পানি দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হয়ে গিয়েছে। যদি আরও পানি লাগে তাহলে আরও পানি দিয়ে সিদ্ধ করতে হবে, সিদ্ধ না হলে। তো একটা প্যানে 2 কাপ সরিষার তেল নিয়ে নিলাম। তো সরিষার তেলটাই নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে দুটো বড় সাইজের রসুন নিয়েছি। তো এখানে আমি রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নেব। তো 35 থেকে 35টা রসুনের কোয়া হবে। তো যাই হোক, আমি হালকা ভেজে নিয়ে এখানে এখন আমি 5 কাপ পেঁয়াজ নিয়ে নিলাম। তো পেঁয়াজগুলো আর রসুনের কোয়াগুলোকে আমি হালকা করে আগে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 9 ইঞ্চি সাইজের দারুচিনি, 5টা কালো এলাচ আর 10টা সাদা এলাচ। তো দিয়ে আমি দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ স্বাদ মতো। তো এখানে আমি আলু নিয়েছি 4টে। তো আলুগুলো এখানকার দেখতে এরকম। তো যাই হোক, আমি এখন সিদ্ধ করে নেব আলুটা। নেওয়ার পরে আমি এখানে অ্যাড করব। তো এখানে সরিষার তেল দেওয়ার কারণে এরকম একটা বাবলস থাকবে, উঠবে। তো যাই হোক, এটা শেষের দিকে আর থাকবে না। তো এখানে আমি আদা দিয়ে দিলাম 1/4 কাপ। তো আমি পাতলা মানে চপড করে নিয়েছি। তো দিয়ে দিয়ে আমি এখানে এখন নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো একদম ব্রাউন করে আমি ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি অ্যাড করব আলুটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এটা 2 কাপ হয়েছে। তো হালকা ভেঙে নিয়েছি সিদ্ধ করে। তো যাই হোক, আমি এখানে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। তো আলুটা দেওয়ার কারণে নিচে একটু লেগে যেতে পারে, তাই এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখানে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো এটা ভাজতে ভাজতে একটা সুন্দর স্মেল বের হবে। তো যাই হোক, এখানে আমি একটু হালকা করে লবণ দিয়ে দিলাম, আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো।
1 চা চামচ গরম মশলা দিয়ে আমি আর একটু এটাকে ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে উপরে সম্পূর্ণ তেল ভেসে উঠবে, এই যে একটা, আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এই সময় মনে করতে হবে যে এটা আমাদের পারফেক্টলিভাবে আলু পেঁয়াজের ভুনাটা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি টমেটো কুচি দিয়ে দিলাম 1/4 কাপ, এটা না দিলেও চলবে। তো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আরও 2 মিনিট এটাকে ভেজে নিলাম। তো যাই হোক, আমি ছোলা বুটের মধ্যে এখন এই পেঁয়াজের আর আলুর ভুনাটা আমি দিয়ে দেব। তো এখানে টিপস হলো, আমি এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করলাম না এই পেঁয়াজ আর এই আলুর ভুনাটাতে, আর তেলটা যেন বেশি থাকে। তো এভাবে যদি আমরা এই ছোলা বুট ভুনাটা করে থাকি তাহলে সকালেও রান্না করলে বিকেল পর্যন্ত ভালো থাকবে, ফ্রিজে না রেখে বাইরে ভালো থাকবে। তো যাই হোক, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে আমি একদম লাস্টে সবার শেষে অ্যাড করলাম 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে এখন এটাকে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলোর ফ্লেমটাকে একদম ফুল ফ্লেমেই রেখেছি। এটা খেতেও যেমন অনেক সুস্বাদু হয়, আর এটা অনেকক্ষণ ভালো থাকে, একদম নষ্ট হবে না, গন্ধ থাকবে না। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আগামীতে করবেন তাদেরকে আগামী ধন্যবাদ। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।